তাদের কোনো বাধা নাই, কিন্তু একটা মিটিংয়ে একজন যায় তার মানে যে ভোট দিবে এই ধরনের কোনো গ্যারান্টি নাই। শেখ হাসিনার যতদিন তাকে দেশে এনে তাকে বিচার করে শাস্তি না দেওয়া হয় ততদিন এগুলো চলবে। উস্কানি দিচ্ছে, পয়সাও দিচ্ছে, কিন্তু অন্য দলও করছে। সো আমি শুধু একটা দলকে আমি ক্রেডিট দিব না। বিএনপির ছেলেরাও গেছে, সাধারণ ছাত্ররাও গেছে, সাধারণ লোকও গেছে। সো আমি জামাতকে এই পুরো ক্রেডিট দিতে আমি রাজি নই। জামাত খুব শক্তিশালী দল। আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের ইতিহাসে ভোটের যদি হিসাব করেন, জামাতের ভোট 2.5% থেকে 8.5% পর্যন্ত উঠেছিল এক বছরে। এর চেয়ে বেশি কোনো দিন হয়নি। আমি আজকে ধরে নিলাম তাদের 15% ভোট আছে, এটাতে খুব বেশি সিট আসবে না আমাদের সিস্টেমে, পার্লামেন্টে, আমাদের সংসদীয় যে অবকাঠামো আছে এটাতে তাদের খুব বেশি সিট আসবে না। আর এই সরকার একটা বায়াসড সরকার, তারা ছাত্রদের দলটাকে তারা পৃষ্ঠপোষকতা করছে, তারা বিএনপির বদনাম করবে, বিএনপির বদনাম হয়ে গেলে তারা জামাতের বদনাম করবে। এটাই আমরা সবাই দেখছি হচ্ছে এবং এটা এরা করবে, কারণ তাদের নিজেদের স্বার্থ আছে। তারা কোন দিকে সামনের সরকার, তারা কী ধরনের সরকার দেখতে চায় তাদের একটা ধারণা আছে, এবং একটা সুষ্ঠু নির্বাচন এই লোকদের দ্বারা আমি আশা করছি না। খুব কঠিন হবে, অনেক লোকে দাঁড়াবে, তাও চেষ্টা করব আমরা সবাই, কিন্তু এদের দ্বারা যে সুষ্ঠু নির্বাচন হবে এরকম কোনো প্রমাণ আমি দেখিনি। আমি বললাম তো, আমি ভোট দেখি, ভোটে হিসাবে আমি মনে করি না যে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তারা 8.5% থেকে বড় জোর 15% ভোট নিতে পারবে সারা দেশে, কিন্তু কোনো কনস্টিটিউয়েন্সিতে 40%-র মতো না নিতে পারলে তাদের কোনো সিট আসবে না। সো জামাতের একটা সমস্যা আছে, তাদের এমন লোককে বেছে নিতে হবে সংসদের তাদের মনোনয়ন দেওয়ার জন্যে যে তারা তাদের এলাকায় জেতার মতো তাদের ক্ষমতা আছে। এটা খুব কঠিন, সব দলই চেষ্টা করছে ওই ধরনের লোককে তাদের দলে টেনে নেওয়ার জন্যে।
মানে ভোটের কথা তো আপনি বললেন, কি জামাত কি এমনি মানুষের কাছে যেতে পারতেছে? আগের থেকে 16-17 বছর তারা কোনো কিছু করতে পারে নাই, এখন কি তাদের জনপ্রিয়তা কি বাড়তেছে কিনা? জনপ্রিয়তার ভোট তো আর এক জিনিস না।
তাদের কোনো বাধা নাই, কিন্তু একটা মিটিংয়ে একজন যায় তার মানে যে ভোট দিবে এই ধরনের কোনো গ্যারান্টি নাই। সো ভোটের সময় দেখা যাবে, যদি সুষ্ঠু ভোট হয় জামাত কেমন করে দেখা যাবে, কিন্তু আমি মনে করি না যে 8.5% থেকে 40 হয়ে যাবে সারা দেশে, আমি এটা মনে করি না। এই ধরনের ফ্লাকচুয়েশন, এই ধরনের ভেরিয়েশন কখনো হয়নি কোনো দেশের ইতিহাসে। এটা অস্বাভাবিক কিছু না, তারা তো কোনো রাজনৈতিক কোনো স্থান নাই তাদের, তাদেরকে কোনো বৈধতা দেওয়া হয়নি। আমি মনে করি এই দলটাকে রাজনৈতিকভাবে ধ্বংস করার দরকার ছিল। ওদেরকে ভোটের একটা পরাজয় হলে তারা একটু নরম হতো, কিন্তু সেই সুযোগটা হচ্ছে না। সো আমি একটু চিন্তিত। তারা তো বিভিন্ন আন্দোলন করবে, তারা ইলেকশনটাকে বানচাল করার জন্যে তারা অনেক কিছু করবে, মারামারি করবে, খুনাখুনি করবে, বোমাবাজি করবে, হয়তো ক্যান্ডিডেটদেরকেও মেরে ফেলবে, তারা অনেক কিছুই করতে পারে। এই আশঙ্কা আমার আছে সারা দেশে। এবং শেখ হাসিনার মতো একটা ক্রিমিনাল আরও কিছু লোক মারতে তার কোনো দ্বিধা নেই। এটা তো আওয়ামী লীগারদের মানে এমন কাজ করেছে যে দেশ ছাড়া হতে হয়।
আচ্ছা।
এই ধরনের কাজ করবেন না ক্ষমতায় থাকলে। এটা আওয়ামী লীগদেরকে বলে কোনো লাভ নাই, তারা সেই কাজই করেছে যার ফলে তাদেরকে দেশ থেকে পালাতে হয়েছে। কেউ যদি মন্ত্রী হয়, কেউ যদি ক্ষমতায় যায়, আমি শুধু এটাই বলবো যে এমন কাজ করবেন না যার জন্যে আপনাকে দেশ ছেড়ে আপনাকে পালাতে হয়, ওইরকম কাজ করবেন না। তো এখন করলে কোনো আমরা কি বলবো, এটা তো করবে। শেখ হাসিনার যতদিন তাকে দেশে এনে এই ক্রিমিনাল মহিলাকে তাকে শাস্তি, তাকে বিচার করে শাস্তি না দেওয়া হয় ততদিন এগুলো চলবে। সে তো উস্কানি দিচ্ছে, পয়সাও দিচ্ছে এইসব বোমাবাজির জন্যে। সো এটা আশ্চর্য হওয়ার কিছু নাই। ওই মহিলাকে ভদ্র মহিলা বলা উচিত না, ওই ক্রিমিনাল মহিলাকে বাংলাদেশে আনা দরকার। আমি আশা করি তাকে ভালো একটা বিচার দিয়ে, তাকে শাস্তি দিয়ে, আশা করি তার মানে একটা শক্ত একটা বিচার করে বাংলাদেশের মানুষ এই ইবলিস থেকে বেঁচে যাবে।